রাত এখন বাজে কটা? ১২:৩৮। রুমে ছিলাম, চুপ করে দরজাটা লাগিয়ে এখন আমি যাচ্ছি আমার ছাদে, ঠান্ডা বাতাস খাবো। চলেন যাই। এত রাতে বাতাস খেতে উঠছি। উফ, ছাদে ওঠার আগেই শরীর ঠান্ডা হয়ে গেল। এত সুন্দর বাতাস। আপনারা কি কেউ মানে শরীর ঠান্ডা করার জন্য, সুন্দর আবহাওয়া উপভোগ করার জন্য হঠাৎ কেউ রাত ১২টা ১টা বাজে ছাদে উঠেছেন? দারুণ দারুণ দারুণ। এত সুন্দর আবহাওয়া উপভোগ করার জন্য মন লাগে। এই মনটা কি আপনাদের আছে? আশা করি অনেকেরই আছে। এই অন্ধকারের মাঝে আপনি হয়তো অনেক কিছু দেখতে পাচ্ছেন না, হয়তো দেখতে পাচ্ছেন। আমি তারপরও এই অন্ধকারের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কত সুন্দর বাতাস। আমার মনে যাচ্ছে এই খোলা আকাশের নিচে শুয়ে পড়তে, একটি কাঁথা বিছিয়ে শুয়ে পড়তে মনে যাচ্ছে। এত সুন্দর বাতাস। যদি মশা না থাকতো তাহলে আমি মাঝে মধ্যে এখানে শুয়ে থাকতাম। মেঘে কেন লুকোচুরি খেলছে চাঁদ, তোমার ওই চাঁদ মুখটা দেখে কি কেন এত লুকোচুরি হলো রাত, তোমার ওই রূপের ছায়া মেঘে কি। মেঘে কেন লুকোচুরি খেলছে চাঁদ, তোমার ওই চাঁদ মুখটা দেখে কি।
কেন এত লুকোচুরি হলো রাত, তোমার ওই রূপের ছায়া মেঘে কি? শান্ত মনে ঢেউ উঠেছে কেন কে জানে, মন পাখিটা কাঁদছে বিনা ঝড় তুফানে, মন পাখিটা কাঁপছে বিনা ঝড় তুফানে। মেঘে কেন লুকোচুরি খেলছে চাঁদ, তোমার ওই চাঁদ মুখটা দেখে কি? কেন এত লুকোচুরি হলো রাত, তোমার ওই রূপের ছায়া মেঘে কি? মেঘলা আকাশ, আকাশে নেই কোনো চাঁদ।